হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. Usually সকালবেলা অনির্বাণ ভিডিও করে, কিন্তু আজকে মনে হলো একটু বিকেলে ভিডিও করি। একদম সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় আমি ছাদে চলে এসেছি ভিডিও করতে। আসলে অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম, কিন্তু আশেপাশে এত শোরগোল হচ্ছিল, তাই জন্য ভিডিওটা করার সুযোগ পাচ্ছিলাম না। ফাইনালি আশপাশ একটু শান্ত হয়ে যায়, তো ভাবলাম আজকে ভিডিওটা হয়ে যাক। আর আজকে কিন্তু তোমাদের মোস্ট লাভ ভিডিও, যেই ভিডিওটা দেখতে তোমাদের সব থেকে বেশি ভালো লাগে, সেই ভিডিও নিয়ে অনির্বাণ চলে এসেছে। হ্যাঁ একদম ঠিক, আজকে কিন্তু Muskil Asan. তো মুশকিল আসানে অনির্বাণ আজকে চলে এসেছে তোমাদেরই পাঠানো বিভিন্ন রকমের প্রশ্ন, সেই সব প্রশ্নের উত্তর আজকে তোমরা ভিডিও থেকে কিন্তু পাবে। এক এক করে সব প্রশ্নের উত্তর দেবো। তোমরা এই সারা সপ্তাহ ধরে যেই যেই প্রশ্নগুলো আমাকে করেছো, সেই প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে তোমরা কিন্তু পেয়ে যাবে। নতুন বন্ধুদের একটুখানি বলবো, কারণ প্রতিদিন প্রচুর নতুন বন্ধুরা পরিবারের সাথে যেহেতু যুক্ত হচ্ছে, তো আমি প্রতিদিন সকাল 11টায় ভিডিও করি, মানে একদম 365 দিন ভিডিও থাকে। আর প্রতি রোববার থাকে স্পেশাল ভিডিও, সেটা Muskil Asan, যেখানে আমি তোমাদেরই পাঠানো বিভিন্ন রকমের প্রশ্ন তার উত্তর দিয়ে থাকি। তো আজকেও কিন্তু এক ঝাঁক প্রশ্ন আছে। চলো, অনেক কথা হয়ে গেছে শুরুতে, আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো আজকে প্রথম প্রশ্ন এসেছে রুমা ভৌমিকের কাছ থেকে। রুমাদি বলছে, অনির্বাণ নিশ্চয়ই খুব ভালো আছো, তোমার রিসেন্ট যে ভিডিওটা দেখলাম একটা গাছ নিয়ে তুমি আলোচনা করলে, সেই গাছটা দেখে তো আমি পাগল হয়ে গেছি। গাছটা অনেক খোঁজার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না। তো ওই গাছটা কি খুব দামি, আর ওই গাছটা কি চট করে পাওয়া যায় না, যদি একটু বলে দাও। আমি নর্থ কলকাতার দিকে থাকি, ওখানেই আমি কর্মসূত্রে আর বিবাহ সূত্রে ওখানেই থাকি। তো তুমি যদি একটুখানি Muskil Asan করে বলে দিতে। এই প্রশ্নটা মানে এমনও কোনো খাস প্রশ্ন না, বা এমনও কোনো এমন প্রশ্ন না যেটা আমাকে Muskil Asan উত্তর দিতে হতো, চাইলে আমি রুমাদিকে ইনবক্সে বলে দিতাম। কিন্তু এই সেম প্রশ্ন একাধিক বন্ধুরা আমাকে করেছে টেক্সাস সেজ নিয়ে। মানে টেক্সাস সেজের ওপর একটা ভিডিও করেছিলাম, আমি বলেছিলাম যে 2025-এর অন্যতম ভাইরাল গাছ কিন্তু টেক্সাস সেজ। মানে সবাই চাইছে টেক্সাস সেজ করতে, টেক্সাস সেজ বা সিলভার কুইন। মানে ইনফ্যাক্ট আজকেও এক দিদি আমাকে ফোন করে টেক্সাস সেজের কথা জিজ্ঞেস করেছে যে অনির্বাণ কি নাম বলেছিল, নামটা ঠিক বুঝতে পারিনি। তো টেক্সাস সেজের কথা বলে এটা আমি ভিডিওর মধ্যেও বলেছি, যেটা কিন্তু এমন হ্যাবক কিছু দাম না যে 500-1000 টাকা দাম, এমন কিছু না। 50-60 টাকা দিয়ে চারা পাওয়া যায়, মানে ছোট চারা, অবভিয়াসলি ছোট চারা। আর আমি যে চারাটা নিয়েছিলাম ওটা 70-80 টাকা নিয়েছিল, একটু বড় 4 ইঞ্চি গ্রো ব্যাগে নিয়েছিল, তাও আজ থেকে প্রায় 2 বছর আগে। আর যেহেতু আপনি বললেন আপনি নর্থ কলকাতা থাকে, তো সব থেকে সহজ হবে আপনার পক্ষে সেটা হচ্ছে গালিব স্ট্রিট। আর গালিব স্ট্রিটে কিন্তু টেক্সাস সিরিজের গাছ ছোট বড় মাঝারি যেরকম যার চাই সেরকম গাছ কিন্তু পাওয়া যায়। তো গালিব স্ট্রিট থেকে খুব সহজে টেক্সাস সিরিজের চারা আপনি কিন্তু কিনতে পারেন। অনেকে আমাকে এই প্রশ্নটা করছিলে, তাই জন্য উত্তরটা দিয়ে দিলাম। এর পরের প্রশ্ন এসছে অরূপ অধিকারী থেকে। অরূপ বাবু বলছে, অনির্বাণ নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, তোমার ভিডিও তো প্রতিদিন দেখি, তোমার হাসি মুখ আর তোমার বাচন ভঙ্গি এত সুন্দর, এত বন্ধুত্বপূর্ণ তুমি কথা বলো যে মনে হয় যে আমার পাশের বাড়ির ছেলে। একদম ঠিক, আমি তো আপনাদের পাশের বাড়িরই ছেলে, বন্ধু, ভাই, যা খুশি আপনি বলতে পারেন, একদম আপনাদের পাশের বাড়ি। তো আমার একটা সমস্যা হচ্ছে যে এখন গাছে প্রচুর আগাছা হচ্ছে, তুলে তুলে হাঁপিয়ে যাচ্ছি, আগাছা শেষ হচ্ছে না। এমন কোন উপায় আছে যাতে এই আগাছা একদম কমানো যায়? যদি একটুখানি Muskil Asan করতে। ভালো থেকো, এভাবেই এগিয়ে চলো, আমরা সবাই তোমার সাথে আছি, তোমার পাশে আছি। Thank you so much. মানে এই কথাটা শুনলেই একটা মনে আলাদা একটা উত্তেজনা, একটা উদ্দীপনা আসে। আমি একটা কথা বলছি যেটা আমি করি, এই বর্ষার সময় আগাছা তোলারই দরকার নেই। হ্যাঁ, এটা শুনে হয়তো অনেকে বলতে পারে কি বলছে অনির্বাণ, একদম ঠিক বলছি। কত আগাছা মানে তুমি তুলবে, মানে আগাছা তুলবে আবার হবে, তুলবে হবে, কারণ এই বর্ষার জল পড়ে আগাছা খুব ফাস্ট গ্রো করে। তো আমি একদম বর্ষা শুরু হওয়ার যখন যখন শুরু হচ্ছে সেই সময় এক রাউন্ড আগাছা পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে। তারপর থেকে আমি এখনো অবধি একটা আগাছা কিন্তু পরিষ্কার করিনি। ও যেরকম ভাবে বাড়ছে যেখানে হচ্ছে হোক, আমি জানি এই বর্ষার মধ্যে আগাছা পরিষ্কার করে লাভ নেই, আবার আবার হবে, ঠিক আছে। হ্যাঁ, এবার এমন আগাছা হলো পুরো গাছটাই তোমার ঢেকে কভার করে দিয়েছে, সেটা তো একদম ঠিক না। কিন্তু নর্মালি হালকা ঘাস হচ্ছে, হতে দাও, মানে আমি বলি যে ওটা বেকার তুলবে আবার হবে, হচ্ছে মানে দরকার নেই। আর আগাছা মানে যখনই আমরা তুলি তখন ওর যে রুটটা অনেক আমাদের যে মেন যে গাছটা আছে গাছটার মধ্যে কিন্তু অনেক সময় জড়িয়ে থাকে। তো বর্ষা চলাকালীন যদি আমরা সেই ঘাসটা ধরে টান মারি আর সেই রুটটা যদি মানে আমাদের আসল গাছের রুটটাকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে, তার মধ্যে যদি বৃষ্টির জল পড়ে তাহলে কিন্তু সেখান থেকে একটা রুট রট, একটা ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। সেই জন্যই বলবো এখন মানে কোনো দরকার নেই আগাছা পরিষ্কার করা। যদি মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি হয় আগাছার, সেই ক্ষেত্রে পরিষ্কার করো, আদারওয়াইজ আমি কিন্তু আমার প্রচুর গাছ আছে যেখানে প্রচুর আগাছা আছে কিন্তু পরিষ্কার করছি না, ঠিক আছে। এরপরের প্রশ্ন এসছে সৌভিক মৈত্রর কাছ থেকে। সৌভিক বলছে, অনির্বাণ দা কেমন আছো? খুব ভালো আছি, আর তোমাদের মেসেজ পেলে তো ভালো হয়েই থাকে।
আমি সৌভিক, বরানগরে থাকি। আর রিসেন্টলি আমি মনোজিৎদার যে 85 টাকার অর্কিড মনোজিৎদা দিয়েছে, সেই অর্কিড মনোজিৎদার থেকে নিয়েছি। আর এখন আমার জানার বিষয় হচ্ছে যে এই অর্কিডগুলো যে এখন নিলাম, কতদিন পরে এগুলোকে বসাবো, যদি একটুখানি বলে দাও। খুব ভালো তুমি অফার এনেছিলে, এই রকম অফার এর আগে আমি তো কোথাও দেখিনি। আর প্রতিটা গাছে ট্যাগ পেয়েছি, কুরিয়ার খুব ফাস্ট পেয়ে গেছি। আর কুরিয়ার ফাস্ট পেয়ে গেছে। তুমি বললে বরানগরে থাকো, বরানগরে থেকে তুমি কুরিয়ার কি করতে নিয়েছো? তুমি তো মনোজিৎদার বাড়ি থেকেই গাছটা কালেক্ট করতে পারতে। জানি না, মানে কিছু হয়তো নিশ্চয়ই কোনো রিজন আছে। তুমি এরকম ভিডিও করতে থাকো আর এরকম দারুণ দারুণ অফার আমাদের জন্য নিয়ে আসো। তো এই অফার যেটা 85 টাকার অর্কিড, সেটা নিয়ে তো একটা তুলকালাম কাণ্ড চলছে, এখনো চলছে। এই নিয়ে অনেক কিছু মানে ঘটছে, অনেক কিছু চলছে। সেই সব ব্যাপার নিয়ে খুব তাড়াতাড়ি আমি আর মনোজিৎ দা একটা ভিডিও করব। ডেফিনেটলি খুব ইন্টারেস্টিং ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু হতে চলেছে। আর তোমাকে আমি একটা কথা বলবো, তুমি আমাকে যে প্রশ্নটা করেছো সেই প্রশ্নটা আমার উত্তর দেওয়ার থেকে আমি দুদিন আগে মনোজিৎদার সাথে একটা ভিডিও দিয়েছি, শুক্রবার, গত শুক্রবার বা আজকে সানডে, শুক্রবার ভিডিওটা দিয়েছি। ওই ভিডিওটা দেখো, ওর মধ্যে মনোজিৎদার সবকিছু বলে দিয়েছে যে এখন অর্কিড আনলে কি করতে হবে না করতে হবে যাবতীয় বলে দিয়েছে। তো ওই ভিডিওটা দেখো, ঠিক আছে, বেটার হবে। তো চলে যাওয়া যাক এরপরের প্রশ্ন। এরপরের প্রশ্ন এসেছে শৈবাল সাঁতরার থেকে। শৈবাল বলছে, অনির্বাণ নিশ্চয়ই ভালো আছো, প্রতিদিন তোমার ভিডিও দেখছি। আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার জবা গাছে ফুল হচ্ছিল, কিন্তু ফুল হতে হতে হঠাৎ ফুল বন্ধ হয়ে গেছে। এখন একদমই জবা গাছে ফুল আসছে না, কিন্তু গাছ খুব সুন্দর আছে, গাছে কিন্তু কোনো সমস্যা নেই। কি করি বলো তো? জানি তোমার ভিডিও আমি রোজ দেখতে পারি না, কাজের চাপে মাঝে মাঝে মিস হয়ে যায়। আর তো যদি কোনো ভিডিও এই সম্বন্ধে করে থাকো, আমাকে ইনবক্সে লিঙ্কটা দিয়ে দিও। কি বলবো, মানে অনেকের না কথা শুনে মনে হয় তা যে তারা মানে বুঝতে পারে যে এই প্রশ্নটা করলে অনির্বাণ হয়তো মানে এমন কোনো কথা বলবে যেটা তাদের একটু মানে বকা খেতে পারে বা একটু বকতে পারি আমি, তো সেই জন্য আগের থেকে এই ধরনের কথা তারা বলে দেয়। এই প্রসঙ্গে আপনাকে বলবো, একদম ঠিক, আমি কিন্তু এই সেম টপিকে ভিডিও মনে হয় লাস্ট এক মাসে দুটো ভিডিও তো আমি করেইছি, যে কেন এখন জবা গাছে ফুল আসছে না বা কেন এখন পেরিলিয়ান প্ল্যান্ট বা আউটডোর গাছে ফুল আসছে না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করে দিয়েছি। তাও আমি আরো একবার বলছি, যেহেতু এখন একটা বর্ষা মুখর সময় চলছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর নাইট্রোজেন গাছ পাচ্ছে, গাছ সবুজ হয়ে যাচ্ছে, ফুল কম আসছে, নাইট্রোজেন বেশি হচ্ছে, পটাশিয়াম কম আসছে, তো সেই জন্য গাছে ফুল কিন্তু কম আসে। গাছ এখন বেশি মনোযোগ দিয়েছে গাছে ফলিয়েজটাকে বাড়ানোর জন্য রাদার দেন ফুল ফোটানোর জন্য, সেই জন্য গাছে এখন ফুলটা কম আসছে। বোঝা গেছে? এই যে ছোট্ট কথাটা বললাম, এটা বড় আকারে আমি বুঝিয়েছি আমার পুরোনো ভিডিওতে, পুরোনো ভিডিওটা দেখো, ডেফিনেটলি তার মধ্যে সব উত্তর কিন্তু দেওয়া আছে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে বিষ্ণু সামন্তর কাছ থেকে। বিষ্ণুবাবু বলছে, হ্যালো অনির্বাণ, তোমার ভিডিও প্রতিদিন দেখি, প্রতিদিন দেখে আলাদাই একটা মানে ভালো লাগা কাজ করে। আমি একজন রিটায়ার্ড পার্সন, বাড়িতে বসে থাকি আর বসে বসে সিরিয়াল দেখে সময় কাটাতাম, কিন্তু হঠাৎ করে একদিন তোমার একটা বোগেনভেলিয়ার ভিডিও আমার চোখের সামনে চলে আসলো আজ থেকে বছর খানেক আগে। তারপর থেকে বোগেনভেলিয়া পাগল হয়ে গেছি তোমার কথা মতো আর তোমার দেখানো পথ অনুসরণ করে আজকে আমার ছাদে 55 খানা বোগেনভেলিয়া টব আছে, বিভিন্ন রকম ভ্যারাইটির বোগেনভেলিয়া আমার কাছে কালেকশন কিন্তু হয়েছে। তো রিসেন্ট তুমি আবার অ্যাডেনিয়ামেরও অনেক রকমের ভিডিও করছো, অ্যাডেনিয়াম দেখে আমার খুব ভালো লাগছে। আমার এখন কিছু অ্যাডেনিয়াম করার ইচ্ছা হয়েছে। আর অ্যাডেনিয়ামের মধ্যে অ্যারাবিকামের একটা ভিডিও দেখলাম তোমার বাগানে, তো অ্যারাবিকাম করতে গেলে কি আলাদা কিছু ট্রিটমেন্ট করতে হয় বা আলাদা কোনো ব্যাপার স্যাপার করতে হয় যেটা নর্মাল অ্যাডেনিয়ামে লাগে না? যদি একটু বলে দাও, তুমি সবাই দিলে তাহলেই আমি কিন্তু অ্যাডেনিয়ামের দিকে এগোবো। তোমার উত্তরের আশায় থাকলাম। মুশকিল আসানে আমার প্রশ্নটা নিও। আর মুশকিল আসান এখন এমন একটা হয়ে গেছে জিনিস যে সবাই কিন্তু আমাকে স্পেসিফিকলি মানে আবদার করে যে তাদের প্রশ্নটা যেন মুশকিল আসানে আমি উত্তর দিই, কিন্তু সবার প্রশ্ন তো নেওয়া সম্ভব হয় না, কারোর কারোর প্রশ্ন বাদ চলেই যায়। তো যেই প্রশ্নটা আপনি করেছেন যে অ্যারাবিকামের ব্যাপারে, এবার অ্যাডেনিয়াম আমার বাগানে দুটোই আছে, একটা অ্যারাবিকা একটা ওবেসাম। আর অ্যারাবিকাম আর ওবেসামের মধ্যে কোনো বেসিক ডিফারেন্স নেই, মানে তার যে আলাদা কিছু করতে হবে মানে বিশেষ কিছু ওরকম কোনো ব্যাপার না, দুটোই মানে পরিচর্যা সেম, মানে একদমই সেম। এবার অনেকে অনেক কিছু করে, আমি কিন্তু কিছুই করি না। আমার কাছে অ্যারাবিকামও আছে, আমার কাছে ওবেসামও আছে, আমি অ্যারাবিকামও যা করি ওবেসামও তাই করি। কিন্তু অ্যারাবিকামের ক্ষেত্রে আমি বলবো মাটির থেকে সিন্ডারে করলে ওটা বেশি ভালো থাকবে। মানে আমি যাদের যাদের গাছ দেখেছি বা আমি আমার গাছে যা দেখেছি সেখানে কিন্তু সিন্ডারে গাছটা বেশি ভালো আছে, বেশি সুন্দর আছে, ঠিক আছে। যদি আমার সব গাছই প্রায় সিন্ডারেই আছে, কোনো অন্য কোনো ব্যাপার নেই। তো যদি আপনি অ্যারাবিকাম করেন চেষ্টা করুন সিন্ডারের মধ্যে করা বেস্ট হবে। আর সিন্ডারের ভিডিও তো আমার চ্যানেলে আছে প্রচুর, দেখে নেবেন সেখান থেকে, ঠিক আছে। আর আজকে শেষ প্রশ্ন এসছে সুশান্ত দেবনাথের কাছ থেকে। সুশান্ত বাবু বলছে, অনির্বাণ তোমার ভিডিও তো রোজ দেখি, একটা নেশা হয়ে গেছে। আমি সুশান্ত, থাকি হাওড়াতে, আর রিসেন্টলি কিছু ইনডোর গাছ নার্সারি থেকে কিনেছি। তো আমার এখন প্রশ্ন হচ্ছে, এই বর্ষার মধ্যে ইনডোর গাছগুলো কি রিপোর্ট করা যাবে? আর রিপোর্ট করলেও গাছগুলো কি বাইরে রাখবো না ঘরের ভেতরে রাখবো, যদি একটু বলে দাও। তো আপনাকে বলবো, হ্যাঁ ডেফিনেটলি বর্ষায় ইনডোর গাছ রিপোর্ট করা যায়, যদি আপনার কাছে মানে ইনডোর গাছ রিপোর্ট করা যাবতীয় কি বলবো সরঞ্জাম থাকে, ডেফিনেটলি করা যাবে। কিন্তু ইনডোর গাছ রিপোর্ট করতে গেলে ড্রাই আইটেম লাগবে, মানে কি বলি, আউটডোর গাছ যদি আপনি কেনেন তাও একটু ভেজা ভেজা মাটিতে আপনি রিপোর্ট করে চালিয়ে দিতে পারেন, কিন্তু ইনডোর গাছের ক্ষেত্রে একদম কমপ্লিটলি ড্রাই শুকনো আইটেমের মধ্যে কিন্তু ওটাকে বসাতে হবে, না হলে কিন্তু রুট রট হয়। এখন আপনি কি ধরনের ইনডোর গাছ কিনেছেন সেটা আমাকে যেহেতু বলেননি, তো আমিও মানে অতটা বুঝতে পারছি না। কিন্তু যদি আপনার কাছে ড্রাই শুকনো আইটেম থাকে, বা যেগুলো যেগুলো ইনডোর গাছ রিপোর্ট করে, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আর নতুন করে কিছু বলছি না, তাহলে আপনি মানে চোখ বন্ধ করে রিপোর্ট করতে পারেন। আর হ্যাঁ, বর্ষার মধ্যে এখন পুরো মানে ছাদের ভেতর, ছাদে নামিয়ে নেওয়ার কোনো দরকার নেই, ওটাকে কিছুদিন পর বাইরে বার করবেন। এখন ওই সেমিশেড বা ব্যালকনিতে রাখুন, গাছ ভালো থাকবে, ঠিক আছে। তো এই ছিল এই সপ্তাহ মুশকিল আসানের প্রশ্ন উত্তরে ঝুড়ি ঝুড়ি ফাঁকা হয়ে গেছে, বিভিন্ন রকম প্রশ্ন এসছে, আর সেই প্রশ্নগুলো কিন্তু তোমরাই পাঠিয়েছো, তোমাদের থেকেই আমি পেয়েছি, সেগুলোই বললাম। আরো একাধিক অনেক প্রশ্ন এসছে যেগুলো উত্তর আমি দিলাম না, তার কারণ হচ্ছে লাস্ট ওয়ান উইকে সেই প্রশ্নগুলো কিন্তু আমি ভিডিও আকারে করে দিয়েছি। আজকে যেতে যেতে একটা কথাই বলবো, এই সপ্তাহে একটা ধামাকা ভিডিও আমি দিয়েছিলাম, সেটা যে বন মহোৎসব। আর আজকে যখন ভিডিওটা তোমরা দেখছো, আজকে কিন্তু বন মহোৎসবের শেষ দিন, আজকে শেষ দিন, মানে এখনো যদি যারা 11টা সময় বা 12টার সময় ভিডিও দেখছো, এখনো তোমাদের কাছে কিন্তু সময় আছে বন মহোৎসবে গিয়ে ফ্রিতে গাছ নেওয়ার, ঠিক আছে। এটা এই ভিডিওটায় অনেকে অনেক কথা বলেছে, অনেকে প্রশংসা করেছে, অনেকে কটু কথা বলেছে, সেই নিয়ে আলোচনা করতে চাই না, এই নিয়ে আমি আমার গ্রুপে আলোচনা করেছি অনেক। আর যারা জানো না, আমার Facebook Group সবুজ স্বপ্ন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আর ফেসবুকে গিয়ে সবুজ স্বপ্ন লিখে সার্চ করলে আমার গ্রুপটাই পাবে। তো অবশ্যই যদি এখনো ফেসবুক গ্রুপে যুক্ত না হয়ে থাকো, আজকেই আমার ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। আর যেটা বলছিলাম, এখনো কিন্তু সময় আছে, কারণ আজকের দিনটাই কিন্তু শেষ দিন, মানে 20 তারিখ হচ্ছে শেষ দিন, যেদিনকে তোমরা কিন্তু এখনো ফ্রিতে গাছ আনতে পারবে বন দপ্তর থেকে, কালকে কিন্তু আর পাবে না, ঠিক আছে। যদি এখনো তোমাদের হাতে সময় থাকে, 5টার আগে যদি যেতে পারো গাছটা নিয়ে নাও। আর লাস্টে একটা কথা বলবো, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার চ্যানেলে একটা জয়েন বাটন দেখতে পাচ্ছ, এটার কিছুই না, এটা হচ্ছে ইউটিউব থেকে আমাকে মেম্বারশিপ অ্যাক্টিভ করেছে। তো যদি আমার অনির্বাণকে কি বলি সাপোর্ট করতে চাও তাহলে ডেফিনেটলি আমার মেম্বারশিপ নিতে পারো। মান্থলি একদম যেটা সব থেকে লো সেটাই রাখা হয়েছে, মানে পার ডে 1 টাকা সেইটাই রাখা হয়েছে। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ অনির্বাণকে সাপোর্ট করবো, মেম্বার হব, ডেফিনেটলি হবো। কিন্তু এখানে আরেকটা কথা বলবো, কোনো জোর জারের ব্যাপার নেই, কোনো ব্ল্যাকমেলিং এর ব্যাপার নেই যে মেম্বার না হলে আমি গাছের পরিচর্যার ভিডিও করব না, মেম্বার না হলে আমি মানে ছাদে এই গাছের ব্যাপারে কোনো কোশ্চেন থাকলে আমি উত্তর দেবো না, বা মুশকিল আসনের প্রশ্ন উত্তর দেবো না, এটা একদমই হবে না। এটা জাস্ট অনির্বাণকে একটা সাপোর্ট দেওয়া, কারণ বুঝতেই তো পারো, কারণ একটা gardeningh এর চ্যানেল করতে গেলে বা gardeningh সংক্রান্ত চ্যানেল কিছু চালাতে গেলে অনেক এক্সপেন্সিভ, অনেক খরচা আছে। আর যেহেতু আমি ভুলভাল কোনো রকমের প্রমোশন, কোনো রকম ওই ধরনের ভিডিও আমি করি না, তোমরা জানো, মানে এমন কোনো ভিডিও করি না যেগুলোতে মানুষ ঠকে যায়, লোক ঠকে, সেই ধরনের প্রমোশন আমি করি না। তো কমপ্লিটলি তোমাদের ওপর, তোমরা যদি চাও আমার মেম্বারশিপ নিতে পারো, এটা একদম তোমাদের ওপর। কিন্তু ভিডিও যেরকম তোমরা প্রতিদিন সকাল 11টায় দেখছো, সেরকমই সকাল 11টায় প্রতিদিন পাবে, এখানে কোনো রকমের গাফিলতি কিন্তু হবে না। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। আর যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটা আজকে ভিডিওর তলায় করে দাও, নেক্সট মুশকিল আসানে তার উত্তর আমি কিন্তু দিয়ে দেবো। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।